নমস্কার বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে আমি করব সিমুই এর পায়েস। আপনারা যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই বানিয়ে নিন। আর এই সিমুই এর পায়েস কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে, সবাইয়ের বাড়িতেই কিন্তু এটা হয়ে থাকে। তো আমি আজকে কেমনভাবে বানাচ্ছি শেয়ার করছি। তো প্রথমে কড়াইয়ের মধ্যে আমি ঘি নিয়েছি। তো ঘিটা গলার অপেক্ষা করব। ঘিটা যখন গলে যাবে তখন কাজু বাদামগুলোকে আমি ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। কাজু বাদামগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর তার সঙ্গে আমি কিশমিশ দিয়ে দেবো, কিশমিশটাও কাজুর সঙ্গে ভেজে নেব। এটা ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা খেতেও লাগে আর সেন্ট একটা দারুণ একটা স্মেল আসে। তো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি সিমুই নিয়ে নিচ্ছি। তো সিমুইটা নেওয়া হয়ে গেছে। সিমুইটা কিন্তু সরু সিমুই, তো সরু সরু সিমুই। আর এই সিমুইটা কিন্তু ঘিয়ে আমি ভেজে নিয়েছি। সিমুই কিন্তু ঘিয়ে ভাজলে তার কিন্তু খুবই একটা দারুণ সেন্ট বের হয়। তো সিমুইটাকে আমি লাল করে ভেজে নেব। সিমুই কিন্তু লাল করে আপনারা ভেজে রান্না করবেন, তাহলে দেখবেন খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে, আর একটার সঙ্গে একটা লেগে যাবে না, একদম ছাড়া ছাড়া থাকবে। তো সিমুইটাকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে ঢেলে দেব দুধ। এখানে 1 লিটার মতো দুধ ঢেলে দিয়েছি। আর পুরো দুধে কিন্তু সিমুইটা সিদ্ধ হবে। তো এখানে ছোটো এলাচ কয়েকটা ফাটিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি, দিলে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোয়। আর এখানে মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো। তো এখানে মিল্ক পাউডার আর এই দুধ এরকমভাবে আপনারা করলে একেবারে দারুণ খেতে লাগবে, একদম অসাধারণ যাকে বলে। তো আপনারা অবশ্যই এরকমভাবেই করার চেষ্টা করবেন সিমুইটা। আর অবশ্যই কিন্তু সিমুইটাকে লাল লাল করে ভেজে নেবেন, একদম ব্রাউন কালারের, গ্যাসটা মিডিয়ামের মধ্যে রেখে। তো দুধটা যখন খুব ফুটতে শুরু করবে তখন সিমুইটাকে কিন্তু দিয়ে দিতে হবে, দিয়ে অনবরত নাড়তে হবে। আর সিমুইটা কিন্তু খুব মানে সিমুই আর দুধটা একসঙ্গে যখন ফুটবে তখন ঢেকে রাখতে হবে। ঢাকনা খুলে দিলেই কিন্তু সিমুইটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। আর সিমুইটা কিন্তু এরকম ঢাকনা দিয়েই করবেন। তারপরে কিন্তু যে মিল্ক পাউডারটা সেটা কিন্তু অ্যাড করে দিলাম। আর কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, বলে বোঝানো যাবে না। তো এইটা আমি চেক করে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা সিমুইটা। আর অসাধারণ কিন্তু খেতেও লাগে। আর এই টিপসগুলো ফলো করে আপনারা রান্না করে দেখুন। আপনারা তো বিভিন্ন সময় বানিয়ে থাকেন, তো এরকম একবার করে দেখুন, তো আপনাদের কেমন লাগে বলবেন। এখানে 3 টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু খুব বেশি দেবো না, আপনারা যদি খেতে পছন্দ করেন তো আপনারা অবশ্যই দিতে পারেন। চিনিটা যে যার ইচ্ছা মতোই দেয়, যার বাড়িতে যেমন চিনি খায় তেমন। 1 পিঞ্চ মতো কিন্তু আমি নুন দিয়েছি। তারপরে যে ড্রাই মানে কাজু আর কিশমিশটা ভেজেছিলাম ঘিয়ের মধ্যে, সেটাকেও দিয়ে দিচ্ছি। এবারে তো একদম বলাই যাবে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে একটু ঘি নিয়ে মিশিয়ে দিলাম। আর এই রান্নাটা যদি এই প্রসেসে আপনারা করেন অত্যন্ত সুন্দর লাগবে। যদি না বানিয়ে থাকেন অবশ্যই চেষ্টা করুন এরমভাবে বানানো। এবারে আমি ঠান্ডার হওয়ার পরে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা খুব তাড়াতাড়ি বানান আর বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।